আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। দেখুন, এখানে আমি নিয়েছি তেলাপিয়া মাছ। মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেলাপিয়া মাছ আমি আজ কিভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। দেখুন, মাছে এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়া খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। দেখুন, খুব ভালো করে কড়াইটা গরম করতে হবে, তাহলে মাছগুলো খুব ভালো করে ভাজা হবে। এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবেই সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আরেকটু সরিষার তেল দিয়েছি। এবারে দিয়ে দেবো বাটা মশলা, আদা, রসুন, জিরা, পেঁয়াজ একসঙ্গে বাটা। শুকনো মরিচের গুঁড়ি দিয়ে দেবো দেড় চা চামচ, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ। মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এবারে মাছ দিয়ে দেব। দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে জাল দিয়ে নেব। তিন চার মিনিটের মতো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার চলে আসছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেলাপিয়া মাছ শুধু কালারটা দেখুন, এতটা লবণীয় হচ্ছে দেখলেই খেতে মন চাইছে। এরকম তেলাপিয়া মাছ যদি থাকে না, তাজা তাজা মাছ এইভাবে ভুনা করবেন, দারুণ লাগবে খেতে। মেয়েটা আজ একাই খেতে বসে গেছে।
মাছটা খেতে দুর্দান্ত লাগছে।
বন্ধুরা, আপনারা দেখতেই তো পেলেন কত সহজে আমি একদম তেলাপিয়া মাছটা ভুনা করেছি। অসাধারণ লাগবে গরম গরম ভাতের সঙ্গে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।